দুজন কিন্তু লিজেন্ড খেলোয়াড়কে আমরা পেয়েছি রংপুর জেলা স্টেডিয়াম মাঠে। এক সময় সাবেক গোলকিপার সাজিদুল ইসলাম লুলু, আরেক দিকে রয়েছে আমাদের সাত্তার ভাই, যাকে উত্তরবঙ্গের মেসি নামে খ্যাত। সাত্তার ভাই, এই যে এত বড় একটা টুর্নামেন্ট এতদিন পর রংপুরে, কেমন লাগতেছে ভাই এই আয়োজনের সঙ্গে থাকতে পেরে?
এই আয়োজনের সাথে থাকতে পেরে আমার খুবই ভালো লাগতেছে, যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। জুলাই 36 গোল্ড কাপ, এই খেলাটা যদি এইভাবে কন্টিনিউ আমাদের জেলা প্রশাসক সাহেব এরপরে করেন, তাহলে প্লেয়ার আরও বাড়বে, উদ্বুদ্ধ হবে। যারা জুনিয়র নেক্সট প্রজন্ম যারা আছে তারাও আগ্রহ ফিল করবে, আমি আশা ব্যক্ত করি আর কি।
সাত্তার ভাই যেমনটা বললেন, তিনি কিন্তু আজকে অফিসিয়ালের দায়িত্ব পালন করছেন। তিনি বলতেছেন যে এই টুর্নামেন্টটা আগামী দিনে মানুষকে উদ্বুদ্ধ করবে, যুবক সমাজকে নেশা থেকে দূরে নিয়ে আসবে, রংপুরে ফুটবলের যে জাগরণ সৃষ্টি হয়েছে, পরবর্তীতে হয়তো বা ডিভিশন লিগ, আন্তজেলা লিগ, এই লিগগুলো দেখতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সাত্তার ভাইকে। এবং এখন আমরা কথা বলবো সাবেক গোলকিপার, আমাদের গঙ্গাচড়া তথা গঙ্গাচড়া উপজেলাবাসী লিজেন্ড এবং রংপুরের লিজেন্ড আমাদের সাজিদুল ইসলাম লুলু ভাই। সাজিদুল ইসলাম লুলু ভাই, আজকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার যে লড়াই, সেই লড়াই আজকে টিম নিয়ে কতটুকু আসলে প্রত্যাশা, সেটি আসলে জানতে চাইছিলাম।
ধন্যবাদ মিজান। আসলে গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচ আজকে, আপনারা জানেন, আমাদের মোটামুটি আমাদের টিম দুর্দান্ত আছে, আমরা ভালো ফল আশা করতেছি এবং ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ছাড়ব।
লুলু ভাই, যেমনটা বলছিলাম যে আজকে কিন্তু গঙ্গাচড়া আমি শুনেছি 10 থেকে 12 ট্রাক দর্শক আসার কথা, আসলে এটা কি কতটুকু সত্য জানি না, আপনি একটু বলবেন আমাদের।
প্রথম খেলায় ওইরকমই ছিল, কিন্তু এবারে একটু ভাটা পড়ছে, এবারে 4 ট্রাক আসছে। নেক্সট ম্যাচে ইনশাল্লাহ 50।
লুলু ভাই, আসলে আমি দেখেছিলাম যে আপনি একসময় দুর্দান্ত গোলকিপিং করেছিলেন, আমরা কি আবারও কোনো একদিন আপনাকে খানিক সময়ের জন্য মাঠে দেখতে পারি?
ইনশাল্লাহ সম্ভাবনা আছে 100%।
যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি সাজিদুল ইসলাম লুলু ভাইকে। গঙ্গাচড়া টিমকে নিয়ে তিনি অনেক আশাবাদী, তারা কিন্তু আসলে আজকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু তারা পরবর্তী রাউন্ডে যাবে সেই আশা এবং প্রত্যাশাই করি।